পাহাড়ি যে মারমা উপজাতি স্কুল পড়ুয়া মেয়েটাকে ধস করা হয়েছে, যেই ধস কর্মকাণ্ডকে কেন্দ্র করে পাহাড়ে এত উত্তেজনা, এত রক্তাক্ত, অথচ এই মেয়েটার মেডিকেল সার্টিফিকেট বের হয়েছে, সেখানে কোনো ধসের ছিটে ফোঁটা আলামত নাই। এর মানে কি দাঁড়াইলো? এই মেয়েটা পাহাড়ের ধান ক্ষেতের আইলের উপরে গিয়া নিজের তলায় নিজেই আঙ্গুল দিয়ে ফুটা করছে, এরপর হাসপাতালে গিয়েছে, তাই তো? তো এখন একটা কথাই বলছি, পাহাড়ের ভিতরে যেই সকল মগারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে লিপ্ত হইয়া পাহাড়ে অশান্তির সৃষ্টি করেন, একটা মিথ্যা ইস্যু তৈরি কইরা, আপনাদের যে দাদা আছে ভারতের কথা মতো পাহাড়কে অশান্ত করেন, পাহাড়কে খণ্ড করার চিন্তা করেন, আপনাদের তলায় এই আঙ্গুলও যাবে না। পাহাড়ি মোটা মোটা বাঁশ আপনাদের গোয়া দিয়ে ঢুকানো হবে এবং মস্তিষ্কে গিয়ে লাগবে। তো যাই হোক, পাহাড়ে যেই ঘটনাটা ঘটছে, ধস নিয়ে এত কিছু হয়ে গেল, রক্তাক্ত মারামারি, আমাদের সেনার উপর আক্রমণ করা হয়েছে, তাদের রক্ত ঝরানো হয়েছে। এই ঘটনাটা যেই ইস্যু নিয়ে তৈরি হয়েছে, সম্পূর্ণ সেই ইস্যুটা মিথ্যা, বানোয়াট এবং ভুয়া, অযৌক্তিক একটা বিষয়। এটা একটা পরিকল্পিত ঘটনা, এটা একটা পরিকল্পিত ঘটনা ঘটাইয়া এই ইস্যুটা তৈরি করা হয়েছে। আমরা অনেক ধৈর্যশীল, আমাদের সেনাবাহিনী অনেক ধৈর্যশীল বিধায় এখনো সহ্য করে বসে আছে, ভবিষ্যতে এটা থাকবে না। আমরা একটা কথাই বলতে চাই বাঙালি হিসেবে, এবং এই দেশের আদিবাসী শুধু আমরা, সেই আদিবাসী হিসেবে আমরা একটাই কথা বলতে চাই উপজাতি উপজাতিদেরকে, তোমরা এই দেশে অন্য অন্য স্থানগুলোতে থেকে তোমরা কি করছো, ভাইসা তারপর এখানে আসছো, তোমাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে পাহাড়ের টিলার ভিতরে, তোমরা সেখানে আসো। এখন তোমরা সেখানে যদি শান্তি স্থাপন করতে চাও, তোমাদের সাথে আমরা একমত। তোমরা যদি পাহাড়ের শান্তি চাও, তোমাদের সাথে আমরা একমত। তোমরা যদি পাহাড়ের উন্নতি চাও, তোমাদের সাথে আমরা একমত। কিন্তু তোমরা যদি পাহাড়কে আলাদা করতে চাও, উপজাতি হইয়া তোমরা যদি মনে করো শরণার্থী হইয়া আইসা এরপর যদি তোমরা পাহাড়কে আলাদা করতে চাও, তোমাদের সাথে আমরা একমত নয়। তোমরা যদি বাঙালি দাবি করো, তাও আমরা তোমাদের সাথে একমত। তোমরা বাঙালির ভোটার আইডি কার্ড ব্যবহার করবা, বাঙালির পাসপোর্ট ব্যবহার করবা, কোনো সমস্যা নাই। তোমরা সব আমরা আমরা বাঙালিরা যেটা পাই তোমরাও সেটা পাবা, আমাদের কোনো সমস্যা নাই। চাকরির থেকে সুবিধা করে সবখানে তোমরা বেশি বেশি সুবিধা নাও, তাতেও আমাদের কোনো আপোষ নাই। কিন্তু আপোষ ওই একটা জায়গায়, যখন এই বাংলাদেশকে, আমার ভূখণ্ডকে তোমরা আলাদা করতে চাবা চক্রান্ত কইরা, এবং সেই চক্রান্তর সাথে তোমাদের ভারতের যে দাদাদের কথা মতো তোমরা এই পাহাড়কে অশান্তি করে তুলবা, সেখানেই আমাদের আপোষ, সেখানেই আমাদের আপত্তি, সেখানেই মনে করো শুধু রক্ত আর রক্তের বন্যা বয়ে যাবে। কিন্তু তোমাদের এই অযৌক্তিক দাবির সাথে আমরা কখনোই আমরা কখনোই একমত হব না, ভবিষ্যতে হব না। যদি তোমরা এই দাবি বারবার করতে থাকো, যদি তোমরা পাহাড়কে অশান্ত করতে থাকো, তাহলে তোমাদের উপর আমরাও মনে করো সেই এই মানে শান্তির দূত হইয়া কিভাবে শান্তি করা লাগে সেই ব্যবস্থা আমরা ভবিষ্যতে করব। তো এই পাহাড়ে যে মনে করেন মিথ্যা যে ঘটনাটা ঘটাইয়া এরপর এরা যে আক্রমণগুলো করছে, এরা আক্রমণগুলো করছে কাদের উপরে? পাহাড়ে যেই সকল সেটেলার মুসলিম আছে, বাঙালি আছে, তাদের উপর এরা আক্রমণ করছে। এরা মসজিদের উপর আক্রমণ করছে, এরা মুসলিম দোকানদারদের উপর আক্রমণ করছে, এরা মুসলিম দোকানগুলো এরা লুট করছে, এরা মুসলমানদের বাড়িঘরের উপর এরা আগুন জ্বালাই দিয়েছে, অগ্নি অগ্নিপাত ঘটাইছে। এই সন্ত্রাস, এই চাকমা মারমা এবং হইছে গিয়া এই যে সন্ত্রাস মগের বাচ্চাগুলা, তোরা কি এটা মগের মুল্লুক পাইছো? হ্যাঁ, তোরা কি চট্টগ্রামের মগের মুল্লুক পাইছো? চট্টগ্রাম কি তোদের বাবার সম্পদ না তোদের দাদার সম্পদ? এই চট্টগ্রাম আমার বাপের, আমার দাদার সম্পদ। এখানে আমরা পূর্বপুরুষ, এখানে আমরা আদিবাসী, তোরা এখানে উপজাতি। তোরা বাইশা আসছস, বাইশা আইসা এরপর তোরা এই চট্টগ্রামকে অশান্ত কইরা তুলতেছস শুধু ইন্ডিয়ার ইন্ধনে। একটা কথাই বলি, ভাইসা আসছস শরণার্থী, এখন মনে করো পাহাড়টা তোদের ভাবে কইরা নিছস, ঠিক আছে, শান্তিতে থাক। যদি এই পাহাড়কে আলাদা করার কিঞ্চিত পরিমাণ চিন্তাও মাথার ভিতরে ঢুকাই থাকোস, তাহলে এই চিন্তা তোদের একসময় কাল হয়ে দাঁড়াইবে। এটাই শেষ কথা। পাহাড় আমাদের, পাহাড় বাঙালিদের। এই পাহাড়ে কোনো ষড়যন্ত্রকে এক বিন্দুর জন্য ছাড় দেওয়া হবে না। যে পাহাড়কে নিয়ে ষড়যন্ত্র করবে, যে চট্টগ্রামকে নিয়ে ষড়যন্ত্র করবে, বাঙালিরা এটা রুখে দিবে। সর্বোপরি আমার যেটা শেষ কথা সেটা হচ্ছে, পাহাড়ে বাংলা বাঙালিদেরকে প্রবেশ করতে দেওয়া হোক, পাহাড়ে বাঙালিদেরকে ভূমি কেনার যেই যেই প্রসেসিং আছে সেগুলো একদম সঠিকভাবে বাস্তবায়ন করা হোক, যাতে বাঙালিরা পাহাড়ের ভিতরে ফ্ল্যাট কিনতে পারে, ভূমি কিনতে পারে, সেই ব্যবস্থা করা হোক। এবং পাহাড়ের যেই সব ডেঞ্জারাস ডেঞ্জারাস পয়েন্ট আছে সেখানে মিনি মিনি সেনানিবাস গড়া হোক এবং পাহাড়ে এই মুহূর্তে খুব জরুরি সেনা ক্যাম্প স্থাপন করা হোক। পাহাড়কে আমাদের রক্ষা করতে হবে। এই সার্বভৌমত্ব রক্ষা করা আমাদের বাংলাদেশের প্রতিটা নাগরিকের দায়িত্ব, কর্তব্য, শুধু সেনাবাহিনীর না। এবং সেনা সংখ্যা যদি কম থাকে তাহলে এই যে আমাদের মতো যারা আছে আঠারো থেকে তিরিশ বছর, এদের ভিতরে যারা মনে করেন আছে, এদেরকে নিয়ে সেনা প্রশিক্ষণ দেওয়া হোক। আমিও সেনাবাহিনী ট্রেনিং করতে চাই, আমাদেরকে সেই ব্যবস্থা করে দেওয়া হোক, আমাদের অস্ত্র ভান্ডার আরো সমৃদ্ধ করা হোক। এভাবে আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে পারবো না। আমাদের অস্ত্র দিক দিয়ে আরো সমৃদ্ধ হতে হবে, শক্তিশালী হতে হবে।